আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় আজকে পাঁচ দিন অনেক দৌড়াদৌড়ি করেছি বলতে আমার বাবাকে যেহেতু হসপিটালে নেওয়া হয়েছে, ওইখানে দুই তিন দিন থাকতে হয়েছে। তারপর আবার মেয়েকে নিয়ে গেছি, তো ওইখানেও আবার দুই দিন, মাঝখানে কিন্তু একদিন বাড়িতে এসে তারপর পরের দিন সকালবেলা আবার কিন্তু ঢাকায় গিয়েছি। তো আমার বাগ্নির বাসায় কিন্তু গিয়ে উঠেছিলাম। তো বাগ্নির বাসা হচ্ছে মিরপুর এক আর কি, আগারগাঁও থেকে সামান্য একটু আর কি দূরে। তো হসপিটাল থেকে বেশি একটা সময় লাগে না, বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগে। সেজন্য বাগ্নির বাসায় থেকে কিন্তু বাবার চিকিৎসা, মেয়ের চিকিৎসা করিয়ে তারপর অবশেষে আজকে আর কি বাড়িতে আসলাম। তো এই চার পাঁচ দিন যেহেতু আমার, আমি শুধু গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, তা আবার বাগ্নির বাসা থেকে। তো মাঝে মধ্যে কিন্তু ভিডিও করা হয়েছে, কিন্তু ভিডিও আর কি আপলোড দেই নাই। তো গতকালকের ভিডিওতে বলেছিলাম যেহেতু আমার হাজব্যান্ড আর কি যার সাথে আর কি ব্যবসা করে, ওনার আর কি পার্টনার, বিজনেস পার্টনার, তো ওনার নাতির আর কি মুসলমানি করা হয়েছে। আবার অনেকে সুন্নাতে খতনাও বলে থাকে। তো বিক্রমপুরের এদিকে কিন্তু যদি মুসলমানি করা হয় বা সুন্নাতে খতনা করা হয়, তো আত্মীয় স্বজনরা কিন্তু যে যা পারে আর কি ডালা দিয়ে থাকে। আর এখানে কিন্তু বিরাট বড় করে অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার যার সামর্থ্য অনুযায়ী আর কি। তো আমাদেরকেও কিন্তু দাওয়াত করা হয়েছে। আজকে কিন্তু গায়ে হলুদ, আগামীকালকে কি অনুষ্ঠান করা হবে, প্রায় বিয়ের মতোই অনুষ্ঠান করা হয়। তো আমরা ডালা দিয়েছি এখানে আর কি, আমি হাতে পিঠা বানিয়েছিলাম। তো মাঝখানে যে বললাম যে একদিন আসছিলাম বাড়িতে, তো ডালা দেওয়ার জন্যই কিন্তু আসছিলাম। তো আমি ফুলজিরা ফুলঝুরি পিঠা বলে অনেকে, আবার জামাই পিঠাও বলে থাকে। তো এই পিঠাগুলো কিন্তু আমি অনেকগুলা বানিয়েছি। দেখা গেছে আমি রাত আটটা বাজে এই পিঠা বানাতে বসছি, রাত দুইটা বাজছে আমার এই পিঠাগুলা বানাতে। তো শুধু কিন্তু ওই বাড়িতে দেই নাই, বাগ্নির বাসায় কিন্তু নিয়ে গেছিলাম এই পিঠাগুলা। তো পিঠার খাঁজটা যদি আর একটু বড় হতো তাহলে কিন্তু দেখা গেছে যে আর একটু তাড়াতাড়ি হতো আর কি পিঠা বানানো। আর আমার হাজব্যান্ড এদিক দিয়ে কলা নিয়ে আসছে, দুই প্যাকেট বড় পাউরুটি নিয়ে আসছে, আর মুড়ির মোয়া, তারপর চিড়ার মোয়া। আর যাওয়ার সময় আর কি দোকান থেকে আবার ডিম নিয়ে গেছিলাম এক খাঁচা। তো এগুলো আর কি, তো এগুলো হচ্ছে রান্নাঘরে। আবার আরেকটা পিঠাও বানিয়েছিলাম, ডিম পুরি পিঠা। তো ওই পিঠাটা আর কি দেখালাম না, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এগুলো আর কি সব কিছু রেডি করে আমি রাখছিলাম। তো আসছিলাম তিনটার দিকে, আর আমি ডালাগুলা নিয়ে গেছিলাম আর কি সন্ধ্যার পরে, মাগরিবের পরে। তো ওইখানে যাওয়ার পরে ওনারা আবার আমাদেরকে নাস্তা দিয়েছে। তো ওইখানে যে পিঠাগুলা দিয়েছে ওইগুলা কিন্তু আবার অনেক মজা ছিল। তো নাস্তা দেওয়ার পরে আমি শুধু পিঠাটাই খেয়েছি, আর কিছুই খাই নাই। আর বাগ্নির বাসায় যাওয়ার সময় কিন্তু অনেক আইটেম ফল নিয়েছি। তো এখান থেকে কিন্তু অনেকগুলা খাওয়া হয়েছে। তো অল্প একটু একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বাগনির ছেলে মেয়ে কিন্তু ফল অনেক পছন্দ করে, মিষ্টি নেই নাই, তো যেহেতু ফল পছন্দ করে বাচ্চারা সেজন্য ফলই নিয়ে গেছিলাম। আর আমার বাগনির ছেলে আমার বাবাকে কিন্তু ফার্স্ট টাইম আর কি দেখেছে, তারপরও দেখেন এত মানে মিশুক, মনে হয় আমার বাবাকে কত আগে থেকে আর কি চিনে এমন অবস্থা। তো আমার বাবাকে একটু পরপর চুমা দেয়, আদর করে, তারপর অনেক গল্প, শুধু গল্প বলতেছে। তো আমি একটু আর কি ভিডিও করলাম। বাচ্চাটা কিন্তু অনেক অসুস্থ, ওর কিন্তু ব্লাড ক্যান্সার হয়েছিল, তো ওর কিন্তু চিকিৎসা চলতেছে ইন্ডিয়াতে, প্রত্যেক মাসে কিন্তু যাওয়া হয়। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ওর নাম হচ্ছে জায়ান। আর এদিক দিয়ে দুপুরে কিন্তু অনেক খাবার দাবার আয়োজন করেছে, ওইগুলা যেহেতু একটু ক্লান্ত ছিলাম সেজন্য দুপুরের খাবারটার ভিডিও করি নাই। আর রাত্রে আর কি তেহারি রান্না করেছিল, একটু আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন থেকে চেষ্টা করব আর কি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আর ওদের একটা বিড়ালও আছে, তো এটাও একটু শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।